ও বাবু আমি মরি লাজে, পাই না উপায় আমি খুঁজে, মনের এই ঈশান কোণে মেঘ জমেছে। ভাই হয়েছে আমার, ভাই হয়েছে, ভাই হয়েছে আমার, ভাই হয়েছে। বাবু আমি মরি লাজে, পাই না উপায় আমি খুঁজে, মনের এই ঈশান কোণে মেঘ জমেছে। ভাই হয়েছে আমার, ভাই হয়েছে, ভাই হয়েছে আমার, ভাই হয়েছে। খুব মারবো, খুব মারবো, একদম দুষ্টুমি করবে না, হাইব্রিড ঘুষি মারবো। বড় হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, লেখাপড়া শিখতে হবে, চাকরি করতে হবে, চাকরি, এমএলএ হতে হবে, এমপি হতে হবে, দেশের উন্নতি করতে হবে। তোদের বুকে থেকে কোনোদিন মাটিতে নামাবো না, বুকের উপরে ফনক করবি, বুকের উপরে হাগুক করবি, কত কি করবি, কত কি করবি। কিন্তু মা কোথায় গেল, কোথায় যে যা তিনবার খুঁজে খুঁজে পাই না, কোথায় গেল বলো তুমি?
আমি এ যুগের গান্ধারী, আমার স্বপ্ন সন্তানদের নিয়ে। কি যুধিষ্ঠির গেলে কোথায় বলতো? যুধিষ্ঠির, এই যুধিষ্ঠির,
আওয়া আওয়া, তুই খাই যাচ্ছে, খাই যাচ্ছে।
সত্যি আমার যুধিষ্ঠির মায়ের কথা অক্ষর অক্ষর পালন করছিস বাবা।
হ্যাঁ, তুমি যখন যে কথা বলো আমি তখন তাই শুনি। আওয়া আওয়া, এই ননদ কি নাম রেখেছে, কি নাম রেখেছে?
একজন না দুর্যোধন, আরেকজন না দুঃশাসন।
ও একজন দুর্যোধন, একজন দুঃশাসন। কেন মিঠুন চক্রবর্তী জি সব নাম রাখতে পারোনি? এলাকার নাম ফেটে বাস্ট হয়েছে।
পাগল কথাকার, কেন তোর নামের সঙ্গে আমি নাম মিলিয়ে রেখেছি।
ও আচ্ছা, নামের সঙ্গে নাম মেলিয়ে রেখেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তবে একটা কথা মনে রাখিস, ওদের না মাটিতে না পা পড়ে,
কি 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 মাথা খারাপ, আমি থাকি ওদের পাগলের মাটি পড়ে, ও চিন্তা করতে পারে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কথা যেন মনে থাকে।
আওয়া আওয়া
তোরা কইলে গেল ঢেকে দেবো।
আওয়া, এই কেলের জমরাটার কি নাম রেখেছে? কেলের জমরা, জমরা, জমরা।
ওর নাম দুর্যোধন,
ও, এর নাম দুর্যোধন, কেলের জমরাটা দুর্যোধন। ঠিক আছে, আর ভুল হবে না, মনে থাকবে, মনে থাকবে।
কথা যেন মনে থাকে।
হ্যাঁ ঠিক আছে। আওয়া আওয়া
হাত ভেঙে দেবো। এত বড় ছেলে কোনোদিন মা বলতে পারলো না।
আওয়া, এই চোখ ডেমরা, এই হাসাটা এর কি নাম রেখেছো? এর কি নাম রেখেছো হাসাটা?
ওর নাম দুঃশাসন,
ওই চোখ ডেমরা হাসা, এর নাম দুর্যোধন। ঠিক আছে, আর ভুল হবে না, মনে থাকবে, মনে থাকবে, মনে থাকবে।
কথা যেন মনে থাকে, মাটিতে যেন না পা পড়ে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মাথা খারাপ হচ্ছে, আমি থাকতে তোদের পা মারি পড়বে। তোমরা মনে করো যেটা আমার নিজের মা, এটা তো আমার সৎ মা, বুঝতে পারেন? ওই জন্য কোনোদিন মা বলে ডাকে না, ওয়া ওয়া করি। আমার মা অনেক ছোটোবেলায় মারা গেছে, মা বলে আমি ফের বিয়ে করবো। হ্যালো ভাই, তো বড় হচ্ছি, কাজকর্ম করতে পারি, রান্না করতে পারি, থালা ঘটি মাজতে পারি, ঘর গোবর দিতে পারি, সব কিছু করতে পারি। আমি তোমার খেটে খাবো, তুমি আবার বিয়ে করবে কেন? বাবা আমার কথা শুনলো না, বিয়ে করলো। তা মা কার বলে একেবারে মমতাময়, যেমন রূপ আর তেমন গুণ। এই তো চার বছর আগে আমার বাবা মারা গেছে, আর এই পরশুদিন ভাই হয়েছে আমার, ভাই হয়েছে, ভাই হয়েছে আমার ভাই হয়েছে। বাবু আমি মরি লাজে পাই না উপায় আমি খোঁজে, মনের ঈশান কোণে মেঘ জমেছে। ভাই হয়েছে আমার ভাই হয়েছে, ভাই হয়েছে আমার ভাই হয়েছে।
ও গো, তোমরা কে কোথায় আছো? আমাকে রক্ষা করো, ওই দুর্যোধনের হাত থেকে আমাকে বাঁচাও। কেউ কি নেই এই নারীর সতীত্বকে রক্ষা করতে পারে? বাঁচা, বাঁচা।
বাচ্চা পালে বাঘ পড়ে না চালাচ্ছি কেন, কি হয়েছে কি বল?
তোমার কাছে বলে আমার কি লাভ?
আপনি মান সম্মান রক্ষা কি হয়েছে বলবি তো নাকি?
তোমার বলে তুমি বিশ্বাস করবে?
আরে বিশ্বাসের কথা হলে নিশ্চয়ই বিশ্বাস করো, বল কি হয়েছে বল।
তোমার ভাইদের স্বভাব খারাপ। ও বাবা গো,
এলাকায় কেউ খারাপ বলতে পারে না, ও সবসময় ভাই জন্য বদনাম করে এই ছোট থেকে তাদের কোলে পিঠে করে মানুষ করে, তুই সবসময় খারাপ বলিস কেন?
তোমার মেজো ভাই দুর্যোধন, আমি যখন ঘাটে যাই আমার পদে পদে যায়।
মাঝে বাড়ি আ ও তুই যখন ঘাটে যাস তোর পদে পদে যা, বড় বৌদি মায়ের মধ্যে ভালোবেসে হয়তো ওরা একটু পদে পদে যায়, ঠিক আছে না অসুবিধা করে।
আমি যখন চান করি আমার গায়ে জল দেয়।
আচ্ছা আচ্ছা, ও তুই যখন চান করিস গায়ে জল দেয়, বাচ্চা ছেলে তো ওরা ভালোবেসে একটু জল কেলি কাটে, জল কেলি। হ্যাঁ ও জল কেলি জানো না, ঝগড়া জানো?
সেটা আবার কি গো? ওই দেখো মদের ভাব দেখো।
শালা কান্নার কালার বার
ওই জন্য বলি না, ও যেন নিজের ভাই সৎ ভাই।
কেন আমার খাই বুঝে বলে এসব গল্প কে বলে?
তোমার ছোট ভাই দুঃশাসন, ওর মামাসির গান আছে।
তোর ভাই কি কি হয়েছে কি? এই তোর মেরে ফেলে দেবো আজকে, তোর কেউ ঠেকাতে পারবে না। ওদের মামাসি কেন মানে তো আমার মামাসি কেন বলতে বলতে শালা কায়দা লেগেছে, শালা কান্নার কালারিং বার করে লেগেছে।
কোথায় পালাবি বিউটি? দাদা বাড়ি নেই, আজ আমার ডিউটি। তুই থাকবি খাটের উপরে, আমি থাকবো খাটের নিচে। কেন করো দেরি, খুলে ফেলো শাড়ি।
আরে কি রে, কার শাড়ি খুলতে যাচ্ছি?
দাদা
আহা হা, এই ভাই কার বলা যায়, এইসব ভাই না বদনাম করে দিচ্ছে হয়তো।
বেশ করেছি। ওয়াও,
ওয়াও, শালা আচ্ছা কল শিখে জানো না বৌদির কি সব উল্টো পাল্টা বলে নাই কি রে?
বৌদিকে আর মা কি বাইরের লোকের সঙ্গে আর কি মেরে পেটানো খাবো, তাই একটু বৌদির সঙ্গে আর কি করে।
আহা হা হা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, শোন শুধু সংলাপগুলো শোন।
ওর মনে বিষ আছে।
ওই ও বাবা,
ধরা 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 রূপসী, কেন করিতেছ চালাকি? আমি যে দুঃশাসন, শুনব না কারো বাগাই ফেলিয়া করিব বস্ত্রহরণ।
আরে কি রে, কার বস্ত্রহরণ করতে আছি?
দাদা,
আহা ভাই আমার, এই না হলে ভাই, এই ভাই না বদনাম করতে ইচ্ছা হয়তো।
তুমি দেখো, ওই
এই ওই শালা কল মাইরিস। এই বৌদির কি সব উল্টো পাল্টা বলিস নাকি, কি হয়েছে রে?
বৌদি, বৌদিকে আর মাকে, আর তুমি বড়দা, আমরা তো দুই ভাই বাবার চোখে দেখি।
হ্যাঁ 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 সংলাপগুলো শোন।
ওরা কাল করে বাচ্চা,
ওয়াও,
দাদা রে, দুঃখের কথা কি বলবো, তুই বাজার থেকে বড় বড় মাছ কিনে নিয়ে আসিস, বড় বড় দাগা হয়, মাইরি দা এ কাল লাগিনি ভেঙে নে আমার পাতে দেয়।
হ্যাঁ বল। কেন দুঃখ, কিসের কেন দুঃখ? এই বড় মাছ ছাড়া কোনদিন কিনি আমি? আরে তোদের খাওয়ার জন্য তো। হ্যাঁ কি আছে কি? এ জায়গা ভেঙে দিস কেন? না দি না দিবি, তুই কি বিকাশের মাস হয়ে দিস না কেন?
কি করে খেতে দেবো? ওরা দুই ভাই আমার সঙ্গে নোংরা আচরণ করে।
হ্যাঁ ও খেতে চাইলে নোংরা আচার। এই যে
দাদা রে, সন্ধেবেলা বৌদির এত করে বললুম, ও বৌদি বৌদি এসো না দুজন মিলে একটু লুটো খেলি।
হ্যাঁ বল ভাই বল। আচ্ছা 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 হ্যাঁ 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 লুডো খেলে ভালো খেলা, ফ্রেন্ড খোলো, অসুবিধা কোথায়?
তা লুটো ধারে সরে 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 গেল, আর পা দে ঘুঁটি ঠিকরে দিল।
আচ্ছা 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 এই ঘুঁটি ঠিক দিয়েছিস কেন?
ঠিকরা দিল।
ও
দাদা, তোদের সোনার সংসারে অশান্তি করে লাভ নেই, আমরা দুই ভাই বাড়ি ছেড়ে চলে যা।
বল কেন? হ্যাঁ দাঁড়া, বাইরে ওর কথা শুনছি কেন? আমরা ভাই ভাই মিলে মিলে থাকবি, বল কি করলে থাকবি বল তো দেখি।
তাহলে তুই সত্যি করে বল, আমাদের দুই ভাইয়ের মধ্যে তুই কার বেশি ভালোবাসিস?
আর কি বল? দেখ ভাই, ছোটো থেকে তো দুজনে কোলে পিঠে করে মানুষ করেছি, দুজনকে সমানভাবে ভালোবাসি।
তাহলে ও জিন্সের প্যান্ট কিনে দিয়েছি, আমার কি কিনে দি?
ওই জন্য বেশি তোর বেশি ভালোবাসি।
দাদা তুমি ওর কানে কানে কি বললে?
এই কচি,
আমি শুনতে পেয়েছি তুমি বলেছো ওর বেশি ভালোবাসে।
তোর বেশি ভালো।
এইভাবে বোঝা যাচ্ছে না কার বেশি ভালোবাসি।
কি করলে বোঝা যাবে বল?
তোমার চোখ বেঁধে দেবো, দিয়ে আমরা দুই ভাই লুকোবো, যার ধরতে পারবে আমরা জানবো তার বেশি ভালোবাসি।
আচ্ছা হ্যাঁ, ও চোখ বেঁধে লুকোবি, যার প্রথম ধরে তার বেশি ভালোবাসি, কোনো অসুবিধা নেই।
কাদের সে খেলবে দেখো।
এই যে তোর এত মেরে এত মেরে তোর হচ্ছে না।
এ এ কোমর বেঁকির গাল বেঁধে দে, নাহলে বলে দেবে।
এই বা এই বা বা
ওই গা হাত দেবে নি, ওই গা হাত দেবে নি,
দাদা বলেছে।
এই
দে দে আমার বে দে দে।
দে, আরে বাদ, কোনো অসুবিধা নেই।
দাদা বেঁধে দি।
হ্যাঁ মাথা খারাপ তুই।
রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা খুব ফুর্তি হচ্ছে না, মনে করেছি ফের আবার একজন একজন ধরে একসঙ্গে দুজন আর ধরুন আর ফের গন্ডগোল করবি। আরে বড় নন দুর্যোধন কোথায় লিখলি রে? আরে শোক ডামরা, এ হাসা, এই দুঃশাসন কোথায় লিখলি? আরে দুর্যোধন, দেখো কেন ঘরের ভেতর খেলা হচ্ছে, তোরা মাঠের মাঝে কি কেন লুকোবি? আরে দুর্যোধন, দুঃশাসন।
ও বাঁচা বাঁচা।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, সাধের প্রদীপ জ্বালতে গিয়ে নিজে আমি পুড়ে মরলাম। আমি কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
তোমার তো বললে আমি বিশ্বাস করো না, এবার নিজের চোখে দেখো আমার কি হাল করেছে।
তুই কলা বাগানে ঢুকেছিলি কেন?
কলা বাগানের উপরে কি করবো, এছাড়া কোনো উপায় ছিল না।
এই ফাঁকা জায়গা যদি গরু ছাগল দেখতে পেতো তো সব শুধু ঘেরে দিত।
ব্যবস্থা করতে হবে।
এই দুই শালা কোন দিয়ে গেছে রে?
হ্যাঁ।
এই যা হয় না হয়ে দেবো আজকে।
এ শালি শাড়ি ফেলে কোথায় পালালি? রণে বনে জলে জঙ্গলে যেখানে লুকানা কেন, দুঃশাসনের দুর্যোধন তোকে থাবা মারি।
বাবা রে বাবা, এই তোদের তো দুজনে তো জায়গা জমি সব লিখে দিয়েছি, দু কাটা করে বিক্রি করার হোটেলে যা, বৌদির কাপড়ে খুলেছে। আমি মনে করি বাচ্চা বাচ্চা এরা তো পেকে উঠেছে রে। ও বাবা, মদ খেয়ে বসে আছে রে।
ওরা আজকের মদ খেয়েছে, এরা প্রত্যেকটা দিন খায়।
আ ও প্রত্যেক দিন মদ খেয়ে ওই জন্য মামাজি জ্ঞান করে চলি না নয় ভাই,
দাদা, বাংলা মাল কিনিস, চাট কিনতে মনে নেই।
বেশ করেছ। আচ্ছা,
এক প্যাক মদ খাবো, বৌদির একটা করে চুম খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ভারতের মহাভারত শোন রে পাগল মন, আর ওই দ্রৌপদীর বস্ত্র হরণ করবে দুঃশাসন।
দাদা,
না তখনই আমার ছোটবেলায় সন্দেহ হয়েছিল, যখন ওদের নাম শুনেছিলাম দুর্যোধন আর দুঃশাসন, বিশেষ করে এই চোখ ডেমরাটা, এর দেখে বেশি সন্দেহ হয়েছিল। তাই এরা সত্যিকারের সেই মহাভারতের দুর্যোধন আর দুঃশাসন নামের সঙ্গে কাজ করে এরা দেখিয়ে দিতে এই জানোয়ারের দলে বড় বৌদি মায়ের মধ্যে শেষ পর্যন্ত কলা পাতা পইরে ছেড়েছি।
দাদা বেশি না বকে মালপোয়াটা আমাদের হাতে দিয়ে
আ হ্যাঁ হ্যাঁ,
মালপোয়া
আচ্ছা আচ্ছা।
এখান থেকে কাটবার।
এই ভারতের মহাভারত সন্ধ্যে পাগল মন, দ্রৌপদীর বস্ত্র হরণ করবে দুঃশাসন, এই ভারতের মহাভারত।
কোথায় পালাবি
না, আমাকে ছেড়ে দাও।
এই
তুই আমার বাংলা মালের চাট, একবার বুকে আয়।
না, আইলে কামড়াবো। না না।
বাবা রে বাবা, মদ খাওয়ার মতো খেয়ে দেয়। তিন ভাই মিলে মিলে ঘরে ভেতরে কি সুন্দর খেলা হচ্ছিল, মাঠের মাঝে কি খেলা আরম্ভ করিস রে?
দাদা তুমি খেলাতে হেরে গেছো, মালটা আমাদের হাতে দিয়ে এখান থেকে ফটো।
হ্যাঁ, ও আচ্ছা, আমি হেরে গেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। এই কোদাল দেখতে পাচ্ছি তো, আইটে ভাই মাথায় করে এমন ঝাড়বো সারা জীবন ভুলতে পারবি না রে।
হেরে গেছো ধর্মপুত্র তুমি পাশা
মামা শিকার না করলে মরবি রে বর্জাঘাতে। তোরা মৃত্যুর বার পেরেছিস, অকালে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি।
ওই শেষ হয়ে যায় যাবো, তোকে একটা চুম খেয়ে শেষ হবো।
হ্যাঁ আচ্ছা, বাহ।
তোমার দেহের পরশ দিয়ে নিভিয়ে দাও সব জ্বালা,
এই কারণে ভাইদের দাদারা বলে শালা। ভাইদের কেন শালা বলে? কত রাগ হলে দেখো বড় বৌদি মায়ের মধ্যে কি অবস্থা করে দেখো।
হেরে গেছো ধর্মপুত্র তুমি পাশা খেলাতে,
মামা শিকার না করলে মরবি রে বর্জাঘাতে।
তোমার দেহের পরশ দিয়ে নিভিয়ে দাও সব জ্বালা।
এই কারণে ভাইদের দাদারা বলে শালা।
আর খিদের খাবার কেড়ে নিলে যাবে রে জীব।
এই ভারতের মহাভারত শুনলে পাগল মন, দ্রৌপদীর বস্ত্রহরণ করবে দুঃশাসন। এই ভারতের মহাভারত।
ওই কুড়ি টাকার ফুচকা কিনে দেবো, একটা চুম।
এই এই সেই
ওগো তুমি এখনো চুপ করে আছো? যদি অন্যজনের বাড়ি হতো এতক্ষণ খুনো খুনো বেঁধে যেত।
এই এবারে খুনে খুনি হবে রে, কত করবে কি বলে?
তুমি কচ্ছু করবে?
এ মোটা, তোকে গুলি করে দেবো কিন্তু।
কেমন করে জিতবো আমি, স্বামী আমার হয় বোকা।
ভীমের মতো হাঁটুই ফেলে এদের এবার দেবো ঘা।
দাদা তুমি বড্ড বোকা।
হ্যাঁ ভালোবাসে তো বোকামো হবে না।
কেন বোঝো না, এত কষ্ট করে ডাব পারলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ গাছে উঠে।
আর জলটা খেতে দিলি না।
ও ফুল যাবে জল খাবি। ভীম উরু ভঙ্গ করেছিল জানিস তো, ওই কোদালের বাড়ি সেন্টারে করে টুক ঝেড়ে দেবো, সারা জীবন ভুলতে পারবি না রে।
জড়িয়ে ধরো লক্ষ্মী সোনা, হয়েও না বিরক্ত।
ছেড়ে দে নইলে হবে নতুন কুরুক্ষেত্র।
এসব তোমার জন্য হয়েছে। কেমন করে জিতবো আমি, স্বামী আমার হয় বোকা।
ভীমের মতো হাঁটু ফেলে এদের এবার দেবো ঘা,
জড়িয়ে ধরো লক্ষ্মী সোনা, হয়েও না বিরক্ত।
ছেড়ে দে নইলে হবে নতুন কুরুক্ষেত্র।
আর গোপাল দা কয় এবার বোধহয় ঘটবে অঘট।
এই ভারতের মহাভারত শুনলে পাগল মন, দ্রৌপদীর বস্ত্রহরণ করবে দুঃশাসন। এই ভারতের মহাভারত।
এই মোটা সরে যা, তোকে গুলি করে দেবো কিন্তু বলে দিলাম।
এই চলে যা এখান থেকে, চলে যা।
তা সরে বলেছি, লাশ পড়াবি।
এই চোখ যাও, অনেক সহ্য করে যেখান থেকে।
সরে যা বলেছি, লাশ পড়াবি।
বড় মস্তান আয় উঠে আয়, বড় মস্তান নাকি ঠ্যাং ফেটকে পড়ে আছি কেন? আসলা আসলাই আসলাই চলাই।
এই যে মরে গেছে তো।
এই তোরা মরে গেছি।
ও গো তুমি আমাকে এতটা বেশি ভালোবাসতে, আমি কিন্তু বুঝতে পারিনি যে তুমি আমার জন্য নিজের ভাইদের এইভাবে মেরে ফেলে দেবে।
এছাড়া আমার কিছু করা ছিল না দ্রৌপদী। ছোট থেকে ওদের কোলে পিঠে করে মানুষ করেছিলাম। আমি ভেবেছিলাম ওদের মানুষের মতো মানুষ তৈরি করব, কিন্তু দিনের পর দিন যত বড় হচ্ছে আমার চোখে ওদের আচার ব্যবহার খারাপ লাগছে। দেখো তুমি বড় বৌদি মায়ের মতো, তোমাকে ধরে টানাটানি আরম্ভ করেছে। দুদিন পরে রাস্তাঘাটে মা বোনদের চলতে দেবে না, সবাই এমন তুলে বলবো এই যুধিষ্ঠিরের ভাই। আমি সহ্য করতে পারবো না, তাই তো নিজে হাতে ওদের শিক্ষা দিয়েছি। বর্তমান কলিযুগে সততার কোনো দাম নেই, যুধিষ্ঠিরের কোনো দাম নেই।
এরা বেঁচে থাকলে সমাজের ক্ষতি, দেশের ক্ষতি। তাই অন্যায় করলে সে ভাই হোক আর বাবা হোক, তার উপযুক্ত শিক্ষা দেওয়া উচিত। চলো দ্রৌপদী শেষ কাজটা সমাপ্ত করি, শত শোক দুঃখ রিক্ত হৃদয়ে লুপ্ত করি, এ যুগের দুর্যোধন দুঃশাসনের জড়িয়ে ধরি। আমি শুধু বলবো, বলো হরি হরি বল, এই তো জীবন। হিংসা বিবাদ লোভ হক বিদ্বেষ, চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ। এই তো জীবন। হিংসা বিবাদ লোভ হক বিদ্বেষ, চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ। এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন।